আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেশের এই ক্লান্তি লগ্নে আবারও ফার্নিচারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কম দামে কিছু ফার্নিচার দেখাবো। তো আসলে কথা কম বলে চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা হয়েছে। 6 feet by 7 feet full box খাট, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। অসাধারণ ডিজাইনের এই খাটটির দাম মাত্র 14,500 টাকা। এত সুন্দর একটি খাট আপনারা মাত্র 14,500 টাকায় কিনতে পারবেন। অনলি 14,500 টাকায় এই খাটটি যদি কিনতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, সামনে এবং পেছনে সেম ডিজাইন হবে। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই সুন্দর খাটটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল প্রবাসী ভাইরা ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, কথা বলে অর্ডার করতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ডিজাইন, লাভ শেপের, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে এবং পিছনে সেম ডিজাইন। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় খাটগুলি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, জয়েন্ট ছাড়া এক কাঠের ওপর ডিজাইন করা হয়েছে, যার পেছনে এবং সামনে সেম ডিজাইন, সলিড প্যাশি। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে প্রচুর খাটের কালেকশন রয়েছে। যে সকল ভাইরা ফার্নিচারের বিজনেস করেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এখানে আসার জন্য আপনাকে প্রথমেই বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে সিএনজি বা অটোতে বাম দিকে হাঁটে আসবেন, যার ভাড়া নেবে মাত্র 10 টাকা। এখানে আসলে ফার্নিচারগুলি আপনারা পাইকারি দামে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেও হবে। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় সার কাঠের ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন আমাদের বগুড়ায়। বাংলাদেশের ভেতরে সবচেয়ে কম দামের ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাকে বগুড়ায় আসতে হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, সিম্পলের ভেতরে গর্জিয়াস, চমৎকার একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকায় এই সুন্দর খাটটি আপনারা নিতে পারবেন। পিছনে আরও সুন্দর সুন্দর কিছু ডিজাইন রয়েছে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা সরাসরি এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে কথা বলে কুরিয়ারের সিস্টেমেও কিন্তু কিনতে পারবেন। সবচাইতে বেটার হয় যদি আপনি এসে নিজে চোখে দেখে কিনতে পারেন, কারণ অনেকেই কুরিয়ারকে বিশ্বাস করে না। আসলে এখানে 2 নাম্বারের কোনো অপশন নাই। আপনার সেরকম যদি সম্ভব হয় তাহলে নিজে আসতে পারেন, অথবা প্রতিনিধিকে পাঠায় দিয়ে পছন্দ করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার বিক্রি করা হয়। তো এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সিম্পলের ভেতরে গর্জিয়াস। এই খাটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় বক্স খাট কিনতে হলে বগুড়ায় আসতে হবে। এখানে প্রচুর খাটের কালেকশন রয়েছে। আপনার পছন্দের খাটটি কিনতে সরাসরি চলে আসতে পারেন বগুড়ায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের খাটটি বুকিং করতে পারেন। কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাকে বগুড়ায় আসতে হবে। বগুড়ার বিকল্প নাই। বগুড়াতে মজুরির দামে সকল ধরনের ফার্নিচার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যারা কম দামে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই বগুড়ায় আসতে পারেন। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারাও বগুড়া থেকে কম দামে ফার্নিচার কিনে লাভবান হতে পারেন। তো আজকের ভিডিওটি বেশি লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেশটি আবার সুন্দরভাবে সব কিছু ফিরে আসুক, আমরা সুন্দর একটি দেশ চাই। এই দেশের মঙ্গল কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।